আলহামদুলিল্লাহ, এইমাত্র ঈদের জামাত শেষ করে আসলাম। এই যে দেখেন, ছেলে মেয়ে উভয় সবাই নামাজ পড়ে যে যার মতো সিরিয়ালে বেরোইতেছে। আমি নামাজ পড়লাম, ঈদের জামাত এইমাত্র শেষ করলাম। এই যে যে যার মতন ছেলে মেয়ে উভয় একসাথে নামাজ শেষ করে পাশ দিয়ে সুন্দর সিরিয়াল বাই সিরিয়াল হাত হেঁটে আসতেছে। দেখেন কত সুন্দর। এই যে আপনার ছেলে মেয়ে একসাথে নামাজ পড়ে, মানে পাশাপাশি মাঝখানে একটা কাপড় দেওয়া থাকে, তো বাংলাদেশে এটা দেখা যায় না, এই দেশে খুব ভালো লাগে। আর নামাজের পরে আপনার ওই টেবলে অনেক ধরনের খাবার রাখা হয়, মিষ্টি জাতীয় খাবার, যে যার মতো নেও, হ্যাঁ, কেউ কাকে আসলে হাতে দেয় না। এই যে দেখেন পুলিশ আর সিকিউরিটি আছে, যেহেতু আজকে অনেক মুসল্লি হবে নামাজে, এই জন্য পুলিশরা তাদের দায়িত্ব পালন করতেছে যে যার মতো করে। আর এখানে দেখেন, এখানে প্রত্যেকটা মুসলিমের গাড়ি আছে, সবাই যে নামাজ পড়ে যে যার গাড়ি নিয়ে বের হইতেছে।
Non, 5 minit.
এই যে যে যার মতন সবাই নিরাপত্তা দিতেছে।
Sorti
এই যে নামাজ পড়ে বেরোলাম, এখানে নামাজ হইলো। মাঠে কিছুক্ষণ বসে ঘুরবো। জামাত শেষ অলরেডি। এখানে জামাত ছিল, এখানে আজকে আমি আসলে লেট হওয়ার কারণে এখানে পড়তে পারি নাই, তো এখানে আসলাম। এই যে ছেলে মেয়ে সবাই যে যার মতো নামাজ পড়লো, নামাজ পড়ে ঘুরলো, হ্যাঁ, খাবার ছিল নিয়ে গেল। আর এই যে তাবু, এই যে নামাজের পরে সব কিছু ক্লিন করতেছে যে যার মতো, দেখেন কাউকে বলতে হয় না, একদম পরিষ্কার আগের মতন। আবার কিছুক্ষণ পরে এখানে মুসলিমরা এসে খেলবে, এই যে এই জন্য মাঠ সাইজ আছে। এই যে দেখেন, যেহেতু আজকে ঈদ বুঝতে পারেন স্পেশাল ডে, কোনো প্রোগ্রাম আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ঈদ সুন্দরভাবে পালন করতে পারছি, এটাই, এর থেকে আর কি চাই? আল্লাহ তাআলার কাছে আর কোনো কিছু চাওয়া নাই। সুন্দর কাজ করতেছি, আল্লাহ সুস্থ রাখছে, ভালো রাখছে, নামাজ পড়তেছি, ফ্যামিলিকে ভালো রাখতেছি, এর থেকে আর কি চাই? হ্যাঁ, লাখো কোটি শুক্রিয়া, আল্লাহর অশেষ রহমত আছে। নয়তো বা এখন পর্যন্ত এত বছর ধরে কীভাবে কাজ করছে বলেন? সুস্থ, হ্যাঁ, শরীর নিয়ে একমাত্র অসুস্থ হয় নাই, কোনো রকম বাধা হয় নাই, আল্লাহর রহমতে যথেষ্ট পরিমাণ শক্তি এনার্জি দিছে, আর কি চাই? এই যে।